সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা Uncut ভিডিও। এই ভিডিওটি উপস্থাপনা করছেন মোহাম্মদ বেলাল বিন হায়দার এবং পরিচালনা করছেন মোহাম্মদ আনসারুল্লাহ। চলুন শুরু করা যাক।
কি হবো কন্টেন্ট? প্রসঙ্গ যখন ব্রাজিলের, তখনই আমাদের নেইমার বস ইশারা।
ইয়েস।
প্রসঙ্গ যখন ব্রাজিলের, তখনই আমাদের নেইমার বস ইশারা।
ইয়েস।
প্রসঙ্গ যখন ব্রাজিল, তখন আমাদের নেইমার বস ইশারা।
কান গো সার কান গো।
এটা কি কমেন্ট করছে দেখছস তুই?
দেখছি দেখছি।
এটা কে হয়ে গেছি না?
শালেম মে, শালেম মে চল খালা।
কোন শালম?
ওই গা মারা শালামের ফুয়া শালাম। এই শালেমের বাচ্চা, তুই কি কমেন্ট করছস? ব্রাজিল দল তুই এই এদিকে দেখ, পাঁচবার নিয়ে গেছে বিশ্বকাপ। শালেমের বাচ্চা, তুই ব্রাজিল দল পাঁচবার নিয়ে গেছে বিশ্বকাপ, বেড়া তুই।
এটা কি কমেন্ট করছস? এটা কি
তুই নেইমার চিনস?
এই সর, পাঁচবার চ্যাম্পিয়ন টিম।
আল্লাহ।
এই স্যার, এই স্যার, এই স্যার।
এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
কি কি কিসের বেশি হচ্ছে? কিসের বেশি?
আমি এখন আমার বন্ধুদের কল দিয়ে কিন্তু
এটা কল দে বেটা।
হাসালি বেটা, তোর বড় বাইরে কল দেখে যা।
কল দে।
এই
হাট। আর্জেন্টিনা করস বেটা, এটা ব্রাজিল করবি বেটা, এটা খুলি ফেলে যা।
বড় কিছু হয়ে যাবে। আমি বড় ভাইকে কল দিই। বড় ভাইকে ওদের
কি রে?
দাঁড়া, আমি আমার বন্ধুকে কল দিয়ে, দাঁড়া তুই।
লয় লয়।
বন্ধু কই তুই? ওই ব্রাজিলের সমর্থকরা আমাকে মেরা অনেক মারছে আমাকে।
কারে কল দিবি? কল দে বেটা।
তুই একটু তাড়াতাড়ি আয়, অনেক মারছে আমাকে, আমার ছোট ভাইটাকে মারছে।
তোর বাপ কারে কল দিবি? কল দে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কি হয়েছে? আমার এত তাড়াহুড়া করে কল দিছি?
ওরা আমাদেরকে মারছে।
বন্ধু শোন, ওরা একটা পোস্ট করছিল, ব্রাজিলের পোস্ট।
কিসের পোস্ট?
তখন আমি ওইখানে পোস্ট এটাতে কমেন্ট করছিলাম একটা, ওরা দুইজন এসে আমাদের ওরা ধরো করে মেরে চলে গেছে। এটাকে কোনো মারার কথা হলো?
কি বলো? আচ্ছা, আমি ঠিক কোনোদিন মার কি সমস্যা হয়েছে একটু
অনেক মারছে। এই
আর এটাকে ওদের গেম লাগা কেন?
অনেক মারছে।
কেন সমস্যাটা কি?
আমাদেরকে অনেক মারছে।
আরে তুমি সমস্যা হয়েছে মানে তুমি এটা বড়, এটা কি আবার, এটা কি? তুমি এটা বড় ভাই, আমি বড় ভাই না ভাই, আমি আসছি এখানে, তোমরা কি জন্য মারছো?
ভাই আমাদেরকে
মারবো না ভাই, আমাদের ভিডিও কমেন্ট করা আছে বাজে কমেন্ট। তুমি কে আবার?
এই এই কেসে এই কেসে এই কেসে এই কেসে।
তুমি কে? মেমোরি সামনে। আজকে। না।
আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সুবিধার্থে ভিডিওটি কমেন্ট বক্সে থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।